Hello everyone, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবারও নিয়ে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো অনেক দিন ব্লগ নিয়ে আসা হয় নাই, ভিডিও টিডিও কিছু করি নাই, আবার ছাড়িও নাই। সামনে এসএসসি পরীক্ষা, অনেক বাস যাইতেছে, যার কারণে কিছুই করা হইতেছে না, অনেক টেনশনে আছি। তো আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ছোটোখাটো একটা ব্যবসা করি, আবার কেউ কেউ জানেন না যে আমি ব্যবসা করি। আসলে আমি বাড়িতেই বসে মার্কেটিং করে অনলাইনে প্রোডাক্ট সেল করি, মেয়েদের প্রোডাক্ট। আচ্ছা যাই হোক, তো মাল ফুরাই গেছিলো, যার কারণে মাল অর্ডার দেওয়া হয়েছিল ঢাকায় থেকে। অলরেডি চলে আসছে কুষ্টিয়া সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। কালকে আসছিল, কালকে কল করছিল, বাট আমি যাইতে পারি নাই। এর জন্য আজকে আমি আর নানা যাইতেছি সেখান থেকে মাল আনতে। মালও আনবো, আবার আজকে স্কুলে আছে পিকনিক, ওই পিকনিকেও যাব। তো দেখতে থাকেন, দুই দিনে দুইটা হওয়ার কথা ছিল, দুইটা ভিডিও হওয়ার কথা ছিল, বাট একদিনে আমি দুইটা করে ফেলছি, কারণ একদিনেই দুইটা হয়ে গেছে। আশা করি ভিডিও আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বিনা কিছু বাকচোদিকে শুরু করি। আমি আর নানা বাস থেকে নামার পরে ওইখান থেকে হাঁটা শুরু করে দিছি পাঁচ রাস্তার মোড়ে যাওয়ার উদ্দেশ্যে, কারণ ওদিকে আছে হচ্ছে কুষ্টিয়া সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো আমরা অলরেডি কুষ্টিয়াতে পৌঁছাই গেছি। আর এই যে আমি পেমেন্ট করতেছি, কারণ মালটা অল স্লিপ ধরে দিছে যে যাও ভিতরে যা টাকা দিয়ে দাও, কারণ মাল আসছিল কন্ডিশনারে। আর এক হাজার পঞ্চাশ টাকা দিছিলাম বিকাশে, তারপরে মাল আসছে কন্ডিশনে সতেরো হাজার ছয়শো সত্তর টাকা আবার দেওয়া লাগলো সেই জায়গাটায়, আবার দুশো টাকা ভাড়া, মানে অনেক অনেক কিছু ঝামেলা মিলায় বলতে গেলে সব কিছু মিলায় আমাদের পড়ছে হচ্ছে উনিশ হাজার টাকা পড়ে গেছে সব কিছু মিলায়ে। তো এখানে বাস কাউন্টারে আমি দাঁড়ায় আছি, আর টিকিট অলরেডি কাটা হয়ে গেছে, এই যে দেখেন।
ওইখানে ভিডিও করতে মনে ছিল না, যার কারণে আমি ভিডিওই করতে পারি নাই, ওইটা বাদ দেন। তারপরে রাতে আমাকে এক ফ্রেন্ড নিয়ে গেল যে পিকনিক আছে স্কুলে, তুই যাস না কেন এখনও। আমার আসলে পিকনিকের কথা মনেই ছিল না, যার যার কারণে আমি কুষ্টিয়া থেকে আসার পরে শুয়েছিলাম। তারপরে আমার এক ফ্রেন্ড এসে আমাকে নিয়ে গেল যে আয়, তোর কি মনে নাই নাকি আজকে পিকনিক? আমি বললাম আয় হায়, আমার তো মনে নাই। তারপর যাওয়ার পর দেখতেছি অলরেডি কাজটা শুরু করে দিছে। তারপরে দেখতেছি আদা ছোলা হয়ে গেছে। আদা ছোলার পর আমারে ধরাই দিছে যে তোর বাড়ি কাছে আছে, নে তুই নে, এটা তুই নিয়ে যা, তারপরে হচ্ছে এটারে পিষায় আন। তো আমি ডাইরেক্ট চলে গেছি হচ্ছে খালার বাড়িতে, কারণ ওটা ওখানে হচ্ছে ই আছে, ব্লেন্ডার আছে, ওইখান থেকে পিষে নেব, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আর আপন চলে আসছিলাম মোটরসাইকেলে। তো খাল আমার খালাই ধরে রাখছে ভিডিওটা, ঠিক আছে, আমার খালাই ধরে রাখছে, আর আমি এদিকে হচ্ছে একটু এদিক ওদিক কাজ করতেছি, মানে ব্লেন্ড করতেছি আর কি, হচ্ছে ইটা রসুন পেঁয়াজ তারপর হচ্ছে আদা, তিনটাই একসাথে ব্লেন্ড করে ফেলছি। একটা জিনিস সবাই খেয়াল করছেন, আমার খালা কিন্তু ক্যামেরাটা সেইভাবে ধরছে, আমারে দেখা যাইতেছে আমি কি কাজ করতেছি ওইটাও দেখা যাইতেছে, আমি কোথায় রাখতেছি এটাও দেখা যাইতেছে। তো এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে। আমি মনে মনে ভাবা নিছি ভাই যে নেক্সট টাইম যদি আমার কোনো পার্সোনাল ক্যামেরাম্যান দরকার হয় তাহলে আমি আমার বড় খালাকেই হায়ার করব। তো আশা করি আপনিও সেরকমই ভিডিও দেখতে পছন্দ করবেন। তো আগে যাওয়া যাক। খালা রেডি থেকো, নেক্সট টাইম কিন্তু তোমারে ডাক দিব। আর এদিকে ফুরাই গেছে পানি, আমরা পানি আনতে যাইতেছি। এদিকে গোশ আনবে, গোশ ধুতে হবে, পানি তো লাগবে তাই না, সব কাজে তো পানি লাগে। এর জন্য যাইতেছি কলের উপরে। আমাদের হচ্ছে স্কুলের এক সাইডে পিসের সাইডে বলতে গেলে কল আছে, ওইদিকে আবার মানে পানিতে ভরা, ঠিক আছে, নিচে পানি, ঝোড় জঙ্গল, মানে কি এক অবস্থা বলতে গেলে, চারিপাশ এমনই অবস্থা। কেউ এদিকে আর আসে না, পানি নিতে হলে বাথরুমে ওখানে ডাইরেক্ট মোটর চালু করে দেয়, ওখান থেকে পানি নেয়। তো এখানে যে ট্রাই করা হইতেছে যে পানি আসলে কি বের করা যায় কি না। তো এই যে খেসতেছে দেখেন, মানে কি বলবো, এটা অনেকক্ষণ ধরে ট্রাই করছি, পারলাম না। তারপরে তারপরে চলে আসলাম ওইখান থেকে। আমরা এই জন্য পানি আনতে গেছিলাম, আমার বন্ধুর বাড়িতে হচ্ছে মাংস ছিল, সে মাংস নিয়ে আসলো। তারপরে হচ্ছে আমরা পানি এদিক ওদিক থেকে জোগাড় করলাম। এখানে মাংস ধোয়া হইতেছে, তারপরে হচ্ছে মাংস আকার উপর দেওয়া হবে। তারপরে এটা প্রথমে এটাকে কাটা হবে, কারণ এটা হচ্ছে ডাইরেক্ট কষাইয়ের ওখান থেকে নিয়ে আসছে তো মিরপুর থেকে, তো এটা বড় বড় পিস আছে, এটাকে আরও ছোটো করা হবে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love For the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
তো ঝাল তো লাগবে তাই না, এই জন্য খিচুড়িতে ঝাল কাটা ঝাল কাটা হইতেছে খিচুড়িতে দেওয়ার জন্য। আর এদিকে ঢেকে ফেলছে। আর এই যে বন্ধু আমার কি করতেছে একটু দেখেন।
নিমতলা হাই স্কুল রাতে দেখতে এরকম দেখা যায়, প্রত্যেক তলায় হচ্ছে লাইট দেওয়া থাকে, কিছুটা এমন দেখা যায়। যারা যারা এখন পর্যন্ত রাতে দেখেন নাই তাদের জন্য চোখ খুলে দেখে নাও বন্ধুরা।
मजा आया।
আর আমার একা পাইয়া পোলা পাইনে ধরছে যে ভাই তুই টাকা দে, তুই বেশি টাকা দিবি। ভাই আমি আমার কাছে টাকা নেই, আমি টাকা দেবো কই থেকে? মানে কি এক কাহিনী, ঠিক আছে। তারপরে দেয়া লাগছে পঞ্চাশটা টাকা বেশি দেওয়া লাগছে, মানে বেশি না সবাই দিছে, আমি আমিও দিছি, বাট আমি সেই টাইমে দিতে চাইতেছিলাম না আর কি, সেই টাইমে তাও আমার কাছ থেকে জোর করে টাকাটা নিয়েছে। এতক্ষণ ও খাটনি করলে তুই মাঝখানে আসতে আসতে কর কর কর। আরে যে আমার যখন চুলকানি বাঁধে, কাত্তা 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 নে মার মার মার।
কিল
গরম কিন্তু।
এইরা এই একটু খোল তো, এটি খোল। ওইখানে তো মনে করেন পারাপারি চলতেছে যে এই প্লেট দে, এই মাংস দে, মানে হ্যান ত্যান খাচ্ছে, কত কিছুই চলতেছে। কারণ অনেক রাত হয়ে গেছিলো, বাইরে না গেলে ঠাবাবে আবার, এর জন্য সবাই হচ্ছে অনেক দ্রুত করতেছিল আর কি। কিন্তু সত্যি কথা বলতে গেলে খাওয়ার পরে যা লাগছে না, জোস লাগছে ঠিক। এদিকে আমি বকাবাজ্য করতেছি কারণ নিচে ঝোল পড়ছে, আর এদিকে আমার বন্ধু গাবলা চাটা শুরু করছে, ওর খিদে লাগছে বেশি বেশি। বন্ধু আমারে ভাইরাল করলাম না, তুমি বাচ্চা গেলা, ঠিক আছে? তোমার ফেস কিন্তু ব্লার করে দিছি, তুমি বাচ্চা গেলা।
আমারটা আমার বন্ধুটা তো থোকরা না দেখালে হলো বাপ, ঠিক আছে?
বিশ্বাস করেন ভাই, মাংসগুলো অনেক জোস হয়েছিল, আর হচ্ছে খিচুড়িটাও অনেক ভালো হয়েছিল, পেট ভরে খাইছি। তারপরে হচ্ছে আজকের মতো এতটুকুই। আমার আমি এবং আমার বন্ধুরা বাড়িতে চলে যাব, যার কারণে এগুলা সব গুছানো হইতেছে, আর বক্স দুইটা অন্য রুমে রাখবে। তো চলেন অন্য কোনো ভিডিওতে দেখা হবে, আশা করি ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন, বাবাই।